স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের প্রশিক্ষণ দিচ্ছে চরসরাটি আঞ্চলিক সমবায় কৃষি উন্নয়ন সমিতি। সমবায়ের মাধ্যমে এলাকার আগ্রহী মহিলাদের বছরব্যাপী বিভিন্ন সময়ে নানা রকমের প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে এলাকার মহিলারা আয় রোজগারে স্বনির্ভর হতে পারেন। বিভিন্ন স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা এই ধরনের প্রশিক্ষণগুলি নিয়ে থাকেন। স্বয়ম্ভর গোষ্ঠীর তিরিশ জন সদস্যা কুড়ি দিন ব্যাপী টেলারিং এবং মহিলাদের বিভিন্ন রকমের পোশাক তৈরির প্রশিক্ষণ নিচ্ছেন। এখানে শুরু হয়েছে আটই জানুয়ারি থেকে। একজন প্রশিক্ষিত টেলারিং প্রশিক্ষক চারটি ধাপে মহিলাদের সেলাই এবং পোশাক তৈরির প্রশিক্ষণ দিচ্ছেন। এখান থেকেই প্রশিক্ষিত হয়ে এই মহিলারা ব্যক্তিগত উদ্যোগে অথবা স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে একত্রিতভাবে কোনো সংস্থা হয়ে কাজ করতে পারবেন বলে আশা রাখেন।
আমরা সবাই স্বয়ংবর স্বনির্ভর সমিতির আন্ডারে আমাদের এই গ্রুপ, এই গ্রুপের একটা ট্রেনিং শুরু হয়েছিল গত আট তারিখ থেকে। এবার সেই ট্রেনিংয়ের আন্ডারে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং এখানে সেলাইয়ের কাজ শেখানো হবে, যার মাধ্যমে আমরা যাতে পরবর্তীকালে সেলাই করে বা সেলাইয়ের কাজ শিখে যাতে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারি, মানে কিছু একটা করতে পারি ভবিষ্যতে, যাতে কারোর ওপর বা কারোর মুখের দিকে তাকিয়ে আমাদের বাঁচতে না হয়। সেই জন্য ম্যাম এই যে আমাদের ট্রেনিংয়ে রয়েছেন আমাদের ম্যাম, ম্যাম আমাদের খুব ভালোভাবে শেখায় হাতে ধরে প্রত্যেকটা জিনিস। প্রথমে আমাদের খাতায় লেখানো হয়, ড্রয়িং করানো হয় খাতায়, তারপরে পেপারের ওপরে আমরা সেলাইয়ের কাজটা শিখি, সেটাকে আবার আমরা পুরনো আমাদের যে বাড়িতে পুরনো রয়েছে কাপড় সেটা নিয়ে এসে আমরা এখানে সেলাইয়ের কাজটা শিখি। ম্যাম শেখান সেটা হাতে করে। আমরা একবারের জায়গায় দশবার জিজ্ঞাসা করি, ম্যাম কিন্তু একবারও বিরক্ত হয় না। ম্যাম সবসময় ভালোভাবে বোঝায়, শেখায়। তারপরের দিন আবার যেটা রয়েছে ওই আমাদের পিসগুলো দিয়েছে সমিতির আন্ডার থেকে, সেইখানে পিসগুলো ম্যাম কাটিং করে সবাইকে দেয় সেলাই করার জন্য। বাড়ি থেকে সবাই সেলাই করে নিয়ে আসে। এখানে মেশিন রয়েছে, এখানে বসে সবাই সেলাইয়ের কাজগুলো করে। নাইটি তৈরি করেছি আমরা, আমরা সায়া তৈরি করেছি, ছোট বাচ্চাদের ফ্রক তৈরি করেছি। এখনো আমাদের পাটিয়ালি প্যান্ট, চুড়িদার, ব্লাউজ এগুলো বাকি রয়েছে।
মাধ্যমে আমাদের চরসরাটি আঞ্চলিক সমবায় কৃষি উন্নয়ন সমিতির মাধ্যমে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর যে প্রোগ্রাম হচ্ছে, প্রশিক্ষণ হচ্ছে কুড়ি দিনের, তিরিশ জন তারা প্রশিক্ষণ নিচ্ছে এবং আমাদের নিজস্ব কোনো বিল্ডিং নেই, আমরা ভাড়া নিয়ে চলছি। এই অবস্থায় আমাদের চলতে হচ্ছে। আমাদের সরকারি কোনো বিল্ডিং নেই, জায়গা আছে কিন্তু আমরা কোনো ওই অনুদান পাইনি, যাতে আমরা সেই অনুদানটা পাই তার জন্য ব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি, যাতে অতি দ্রুত আমাদের এই সমিতির কার্যের সুবিধার্থে সমিতিটা গড়ে ওঠে। এবং আমার এখানে একটা বাজার, এই বাজারে দু তিনশো বাজার আছে, তারা সবাই সেভিংস খোলার জন্য তৈরি, কিন্তু আমাদের বিল্ডিং নাই, তার জন্যে আমরা সেভিংস খুলতে পারছি না। যাতে ভবিষ্যতে আমাদের সমবায় এই সেভিংস খুলতে পারে তার সহযোগিতা করার জন্যে সরকার বাহাদুরকে আমরা অনুরোধ জানাচ্ছি।